পয়জন ডার্ট ফ্রগ আমাজন জঙ্গলের এক আশ্চর্যজনক ও বর্ণিল প্রাণী। এই ক্ষুদ্রাকৃতির ব্যাঙটি তার উজ্জ্বল রং এবং বিষাক্ত ত্বকের জন্য সুপরিচিত। যদিও এদের আকার মাত্র এক পয়েন্ট পাঁচ থেকে ছয় সেন্টিমিটার, তাদের ত্বকে থাকা শক্তিশালী নিউরোটক্সিন শিকারীদের জন্য ভয়ানক বিপজ্জনক। পয়জন ডার্ট ফ্রগের একশো পঁচাত্তরটিরও বেশি প্রজাতি রয়েছে এবং তাদের গায়ের রং উজ্জ্বল নীল, লাল, হলুদ, সবুজ এবং কমলার মতো। এই রঙগুলো শিকারীদের জন্য সতর্ক সংকেত। এদের বিষ মূলত খাদ্য অভ্যাস থেকে আসে। এই ব্যাঙেরা পিঁপড়া, পোকামাকড় এবং অন্যান্য ছোট প্রাণী খেয়ে বিষ উৎপন্ন করে। তবে বন্দী অবস্থায় এরা বিষ উৎপন্ন করে না। গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ সবচেয়ে বিষাক্ত। একটি ব্যাঙের প্রায় বিষ প্রায় কুড়ি জন মানুষকে হত্যা করতে পারে। দক্ষিণ আমেরিকার আদিবাসীরা শিকার করার সময় তীরের আগায় এই ব্যাঙের বিষ মাখাত। এই কারণেই তাদের নাম dart frog. Poison dart frog শুধুমাত্র বিষাক্ত প্রাণী নয়, বরং প্রকৃতির জটিল বাস্তবায়নের একটি অবিচ্ছেদ্য অংশ। তাদের সুরক্ষা নিশ্চিত করা পরিবেশ রক্ষার গুরুত্বপূর্ণ।